Hello guys, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো শনিবার, স্যাটারডে। সকালটা তো তোমাদের দেখালাম যে এখন বাজে হলো সাড়ে সাতটা। তো সাড়ে সাতটার আকাশটা দেখলে সাড়ে সাতটার সময় কেমন আকাশ কালো অন্ধকার করে আছে পুরো, মানে আরও যেন অন্ধকার হয়ে আসছে, মানে এই বৃষ্টি নামে কি ওই বৃষ্টি নামে এরকম অবস্থা। তো বৃষ্টি নামবেই আর ঝেপেই নামবে, নামলে পরে ঝেপেই নামবে, এতটাই কালো করেছে। ব্লগটা শুরু করলাম, সারাদিন সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো।
বাজার থেকে মাছ নিয়ে এসছে, মাছটা ধুয়ে কেটে আর একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি ট্যাংরা মাছগুলো। তো বড় বড় আজ সাইজের ট্যাংরা হবে আজকে। আর এদিকে লুচি হবে, লুচির ময়দাটা বার করে নিচ্ছি, এ দেখো। আর তার আগে তো একটুখানি বিস্কুটটা ঢেলে নিলাম, ফাঁকা ছিল কৌটোটা, তো বিস্কুটটা ঢেলে নিলাম। আর এদিকে হচ্ছে লুচির তরকারিটা, লুচির তরকারিটা করে নিচ্ছি, আলুর তরকারি করছি। তো একটু ঝোল আছে, একটু মা একদম মাখা মাখাই নামাবো। এবার ময়দাটা মেখে নিচ্ছি। তো সকালবেলা সবাই তো জলখাবার খাবে, হ্যাঁ, তার জন্য জলখাবারে আজকে লুচি আর আলুর তরকারি করব বলে ঠিক করে নিয়েছি। আর বন্ধুরা আজকে কিন্তু সারাদিনই মোটামুটি আকাশটা এরকমই, জানো তো, কালো অন্ধকার করে আছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এই। আর আজকে দেখো তো বন্ধুরা, আমার দেখো তো লুচিটা কেমন গোল হচ্ছে, ভালো হয়েছে না গোলটা অবশ্যই জানাবে কিন্তু। দেখো মোটামুটি কিন্তু ভালোই গোল করতে পারি আমি, জানো তো, দেখো সুন্দর গোল হয়েছে। এবার ভেজে নেবো, তেলটা দিয়ে দিলাম, একদম গরম হয়ে গেলে লুচি একদম ফুলকো ফুলকো লুচি হবে। দেখো একদম ফুলকো ফুলকো লুচি খাওয়া হবে সকালবেলা। তো সকালবেলা ফুলকো ফুলকো লুচি খেতে কে কে ভালোবাসো বলো তো? এরকম ফুলে একদম কি সুন্দর ফুলেছে দেখেছো? দেখো আমার লুচির কিন্তু কেউ বদনাম করতে পারে না, আমার লুচি কিন্তু দারুণ ফোলে, রুটিও হয় এরকমই, লুচিটাও ভালোই ফোলে। তো তুলে নিচ্ছি, আর এদিকে আর একটাও ভাজা করি। আর মোটামুটি এখন এই ব্রেকফাস্টটা হয়ে গেলে তারপরে দুপুরের রান্নাটা শুরু করব। আবার আজকে একটুখানি বাপের বাড়ি যাওয়ার কথা আছে। তো এই দেখো আমার লুচি রেডি, একদম গরম গরম ফুলকো ফুলকো লুচি, ঠিক আছে। আর তাড়াহুড়ো করছি কেন বলো তো, একটু বাপের বাড়ি যাব, তাই জন্য জলখাবারটাও তাড়াতাড়ি করে করে নিচ্ছি আর দুপুরের খাবারটাও করে রাখবো, আর নিজেরাও খেয়ে দিয়ে তারপরে বেরোবো। তো বসে পড়েছি সবাই মিলে জলখাবার খেতে। আর আজকে আমার হাজব্যান্ডও বাড়ি আছে, তার জন্য একটু বসে আজকে খাওয়ার সময় পেলাম একসাথে, নাহলে তো সকালে জলখাবারটা আমরা একাই খাই। এই যে ছেলে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে এসছে, আর এই যে মুখ টুক ধুয়ে ব্রেকফাস্ট দিয়েছি, খাচ্ছে।
আর একটু এই দেখো মাকেও দিয়ে দিয়েছিলাম, মার খাওয়া হয়ে গেছে, তারপরে গিয়ে ভিডিওটা করেছি। তো মা তাই বলছে যে আমার তো এখন খাওয়া হয়ে গেছে, থালা পুরো ফাঁকা। <laughs> তো যাই হোক, ভিডিওটাও একটু করলাম, যাই হোক শেষে গিয়েই করলাম, না হয় কি আর করা যাবে। আর এদিকে মশলাটা করে নিয়েছি, দেখো একটু আদা আর জিরে বেটেছি, লঙ্কা বেটেছি, আর কিচ্ছু না। আমি ট্যাংরা মাছ না কালো জিরে কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েই করি বেশিরভাগ। তো আজকে একটু আদা জিরে বাটা দিয়েই করলাম, একটু কাই কাই মতনই করবো আলু দিয়ে, যেহেতু আলুটা দিয়েছি তাই জন্য একটু আদা বাটা জিরে বাটা দিলাম। তো রেডি আমার ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে। আর দুপুর শেষ, একদম খেয়ে দিয়ে চলে এসেছি বাপের বাড়ি। গাড়ি করেই আসি আমরা, আমি আমার মেয়ে আর হাজব্যান্ড এসেছি, ছেলে বাড়ি আছে ঠাকুমার কাছে। তো এটা হচ্ছে শনিবারের সোম বিকেলবেলা এসে পৌঁছালাম বাপের বাড়ি। আর এই দেখো মামামের খুব আনন্দ দেখো। তারপরে একটু মিষ্টি মুখ করা হয়ে গেল সবাই মিলে। এই দেখো মিষ্টিগুলো নিয়ে নিয়েছি একটু, এই দেখো সব রকমের মিষ্টি আছে। আর এই যে সকালবেলা, এটা হচ্ছে রবিবারের সকালবেলা বুঝলে বন্ধুরা, রোববারের দিন ব্রেক ব্রেকফাস্টে একদম ডিম টোস্ট করেছি, আর কিছুই করিনি। এবারে ওটা আমার হাজব্যান্ডকে দিতে যাচ্ছি। আর আমার বাবা তো খায় না, আমার বাবা ডিম টোস্ট খায় না। তো মামামকে বললাম তুই খাবি? দেখো মামাম বলছে না আমি খাবো না। তো জোর করে তাও একটা খাইয়েছি। আর বাবাকে দেবো পরোটা আর মিষ্টি। বাবা এখন একদমই খেতে পাচ্ছে না, এই লাল মিষ্টিটা ল্যাংচাটা বাবা খায়নি, বাবাকে দিয়েছিলাম বাবা খায়নি। এই যে আমার বাবা খুবই অসুস্থ, হ্যাঁ বাবার শরীরটা একদমই ভালো না, খেতে পাচ্ছে না একদমই। তো যাই হোক একটা পরোটা আর একটা মিষ্টি খেলো। আর মামাম এখানে এ দেখো ফোন দেখছিল। আর এই যে আমরা বসেছিলাম একটু, আর আকাশটা তখনও পর্যন্ত ঠিক ছিল জানো বন্ধুরা, তখন তখনও পর্যন্ত ঠিক ছিল। কিন্তু আমরা বেরোবো, খেয়ে দিয়ে উঠে বেরোবো, আর বৃষ্টি একদম ঝমঝমিয়ে বৃষ্টি। এদিকে মাংস কিন্তু কড়াইতে কষানো আমার রেডি, একদম রেডি। দেখো লাল লাল কষা কষা একদম চিকেন কষা। তো কেমন লাগছে বলো তো বন্ধুরা চিকেনটা? রবিবারের দুপুর চিকেন কষা, এটা তো একদম ভালো তাই না বলো? একদম এটার মতন তো খাবারই হয় না। যাই হোক বেশি কিছু করিনি, যেহেতু এই কজন মানুষ, হ্যাঁ বাবা তো খেতেই পারছে না, তাই উচ্ছে চচ্চড়ি আর চিকেন কষা করেছি, আর কিছু করিনি সেরকম। কি করে মানে করে কি করব বলো, আমরা আমি আর হাজব্যান্ড, আমার হাজব্যান্ডই বলতে গেলে, আর তো কেউ নেই, বাবা তো খেতেই পারছে না, তো বেশি কিছু রান্না করে কি করব।
মনটা আড়ালে মাঝে মাঝে ছুটে আশা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
মাম ভীষণ খুশি, কিন্তু একটু পরেই মামাম কিন্তু গাড়িতে ঘুমিয়ে পড়েছিল জানো, সারা রাস্তা ঘুমাতে ঘুমাতেই এসেছে। তো এখনও মানে চারদিক চারদিকটা দেখো কি সুন্দর লাগছে বিকেলবেলাটা। আর বৃষ্টি হয়েছে, বৃষ্টির শেষ হয়েছে, তারপরে আকাশটাও কত সুন্দর। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই করে বন্ধুরা, একটু কমেন্ট করো, কমেন্ট করলে খুব ভালো লাগে। Tata, bye.